ঢালিউড megastar shakib খানের বরবাদ সিনেমার প্রদর্শন অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে। মঙ্গলবার ২৫শে মার্চ সেখানে সিনেমার প্রদর্শন দেখতে যান নির্মাতা ও বোর্ড সদস্য kazi hayat। এ সময় সিনেমা দেখে বের হওয়ার সময় গেটে তার গাড়ি আটকে রাখেন শাকিব খানের ভক্তরা। kazi hayat গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলে তুমি কে আমি কে সাকিবিয়ান সাকিবিয়ান বলে স্লোগান দিতে থাকেন। এ সময় এই নির্মাতার সঙ্গে উত্তপ্ত বাকবিনিময় হয় ভক্তদের। এই ঘটনায় প্রতিবাদ জানিয়েছেন kazi hayat পুত্র চিত্রনায়ক kazi maruf। বিষয়টি নিয়ে ফেসবুক লাইভে কথা বলেন তিনি। ফেসবুক পেজে লাইভে kazi maruf বলেন, kazi hayat Bangladesh চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য। উনি যেটা করেছেন তা একান্ত উনার ব্যাপার, বা উনি যা সিদ্ধান্ত নিয়েছেন তা সেই ছবির ভালোর জন্যই নিয়েছেন, দেশের জন্য করেছেন। এদিকে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গেটে অবস্থান নেওয়া ভক্তদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের সময় আমার মারুফেরও লোক আছে মন্তব্য করে kazi hayat। এমনকি কাজী মারুফের ফেসবুক পেজের ইনবক্স ও মন্তব্যর ঘরে গালিগালাজসহ হুমকি আসতে থাকে। বিষয়টি নিয়ে maruf বলেন, মারুফেরও লোক আছে বলে বাবা বুঝিয়েছে, আমার দর্শক আছে, এক সময় আমার দর্শক ছিল। maruf মনে করেন, এখনকার দর্শকেরা গল্পপ্রধান সিনেমা থেকে ভায়োলেন্স বেশি পছন্দ করে, তাই তারা মারুফের সিনেমা পছন্দ করবেন না। তার কথায়, এখনকার প্রজন্ম আমার সিনেমা দেখেনি, দেখলেও হয়তো পছন্দ করবে না। এখনকার দর্শক মারামারি পছন্দ করে, যার নজির দেশে চলমান অবস্থা। দেশে আসিয়ার মতো শিশুদের এটা বলতেও আমার খারাপ লাগছে। kazi maruf মনে করেন, নির্মাতাদের দায়বদ্ধতার জায়গা আছে, টাকার জন্য যা খুশি বানানো উচিত নয়। তিনি বলেন, অনেক কথা বলার আছে আমার, দুইটা টাকার জন্য যা খুশি বানালাম এটা কখনো উচিত নয়। এ সময় কাজী হায়াতের সিনেমায় ব্যবহার করা অশ্লীল বাক্য ও গালি নিয়ে সমালোচনার জবাবও দেন maruf। এই নায়ক বলেন, কাজী হায়াতের সিনেমায় অশ্লীল বাক্য ছিল, ধরো সিনেমার কথা বলবেন, যদি আপনার এই সিনেমা বোঝার ক্ষমতা থাকে তাহলে আপনারা নীতিমান হবেন, দেশকে নিয়ে ভাববেন, যেন এই সিনেমার মান্নার ক্যারেক্টারের মতো আর কেউ তৈরি না হয়। এছাড়া শাকিব খানের সঙ্গে বেশ ভালো সম্পর্ক কাজী মারুফের। এই চিত্রনায়ক মনে করেছেন, দুজনের সম্পর্ক নষ্ট করার জন্য অনেকেই এমন করেছেন। maruf বলেন, শাকিবের সঙ্গে সম্পর্ক ভালো, আপনাদের এটা নষ্ট হতে দিবেন না। আর নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাবারও কিছু আসবে যাবে না, এমনকি শাকিবের ক্ষেত্রেও সেম। এদিন শাকিবের দৃষ্টি আকর্ষণ করেও কথা বলেন maruf। এই চিত্রনায়ক বলেন, shakib তোমাকে ইচ্ছা করেই ফোন দিইনি, তুমি বিষয়টি দেখো।